সম্প্রতি মালয়েশিয়ার সমুদ্রের একটা স্তরের পানি অস্বাভাবিকভাবে নড়তে শুরু করে। সেখানে দাঁড়িয়ে থাকা পর্যটকরা ভয়ে ভয়ে ভিডিওটি রেকর্ড করছিল। দেখে মনে হচ্ছিল সমুদ্রের নিচ থেকে কোনো দৈত্য দানব হয়তো উপরে ওঠার চেষ্টা করছে। এর কিছুক্ষণ পর এমন একটি দানবীয় প্রাণীর দেখা মিলে যেটা দেখলে আপনিও আঁতকে উঠবেন। বন্ধুরা, সমুদ্র সম্পর্কে আমরা ততটুকুই জানি যতটুকু আজ পর্যন্ত পৃথিবীতে থাকা বিজ্ঞানীরা এবং আর্কিওলজিস্টরা ডিসকভার করতে পেরেছে। সমুদ্রের ভেতরে থাকা 95% প্রাণী সম্পর্কে আমরা আজ পর্যন্ত জানতে পারিনি। এই 95% প্রাণীর মধ্যে যে কোনো কিছুই থাকতে পারে, তাদের সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। থাকতে পারে কোনো দৈত্য দানব অথবা ভয়ানক কোনো রাক্ষসী ক্রিয়েচার। আজ আপনাদেরকে সম্প্রতি খুঁজে পাওয়া এমন কয়েকটি প্রাণী দেখাবো যেগুলো দেখে সায়েন্টিস্ট মানে বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়েছিল, কারণ এই ধরনের প্রাণী এর আগে পৃথিবীতে কোনোদিন দেখা যায়নি। এই ভিডিওটি দেখার পর আপনিও বলতে বাধ্য হবেন, এজন্যই হয়তো সমুদ্রকে রহস্যের ভান্ডার বলা হয়। চলুন শুরু করা যাক। হর্সেস শু ক্রাব। সমুদ্রের পাশে হঠাৎ এমন পায়ের ছাপ দেখলে যে কেউ ভাববে হয়তো কোনো এলিয়েন কিংবা অদ্ভুত প্রাণীর পায়ের ছাপ, কিন্তু এটি এক বিশেষ প্রজাতির কাঁকড়ার ছাপ। এরা 445 মিলিয়ন বছরের আগে থেকে পৃথিবীতে বসবাস করছে, অর্থাৎ এরা ডাইনোসরের যুগের প্রাণী যারা এখনও পৃথিবীতে টিকে আছে। তবে এদের লেজের মতো যেই অংশটি দেখতে পাচ্ছেন এটা থেকে সাবধান, কারণ এর মধ্যে থাকে ভয়ানক বিষ যা মানুষকে মেরেও ফেলতে পারে। Colour changing squid. হঠাৎ এই প্রাণীটিকে দেখলে আপনিও আঁতকে উঠবেন, কারণ চোখের পলকেই এই প্রাণীটি তার রং পরিবর্তন করতে পারে। এটা একটি বিশেষ প্রজাতির স্কুইড। মুটান্ট ফিশ। 2017 সালে রাশিয়ার একজন জেলের জালে খুবই অদ্ভুত একটি মাছ ধরা পড়ে। এই মাছের একটি মুখ স্বাভাবিকভাবে থাকলেও এর আরও একটি মুখ ছিল পাকস্থলীর দিকে। অনেকেই 2011 সালের ফুকুশিমা পারমাণবিক বিপর্যয়কে এর জন্য দায়ী মনে করেছে, কিন্তু আসলে কি তাই নাকি এটি অদ্ভুত কোনো ক্রিয়েচার সেটা এখনও প্রমাণিত হয়নি। ইনফেক্টেড গ্রিনল্যান্ড শার্ক। 2022 সালের এপ্রিল মাসে ইংল্যান্ডের সমুদ্র থেকে একটি বিরল প্রজাতির অদ্ভুত হাঙর ভেসে আসে, আর এটি ছিল গ্রিনল্যান্ড শার্ক। এরপর তদন্ত করে জানা যায় 100 বছর বয়সী এই শার্ক মেনিনজাইটিস নামক ব্রেনের এক ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। এরা সমুদ্রের অনেক গভীরে থাকতে পছন্দ করে, যার কারণে এদেরকে সহজে দেখা যায় না। প্রায় 500 বছর পর এই প্রজাতির শার্ক 2022 সালে দেখা গিয়েছিল। Crocodile tries to eat shark. হঠাৎ সমুদ্রের লবণাক্ত পানি থেকে একটি ভয়ানক কুমির উঠে এসে এই শার্কটিকে খাওয়ার চেষ্টা করছিল, যেটি ইতিমধ্যেই জেলেদের জালে ধরা পড়েছিল। এরপর জেলেরা কোনো রকমে এই কুমিরের হাত থেকে শার্কটিকে উদ্ধার করে।
লিভিং ডেড ফিশ, এই মাছটিকে দেখলে আপনার মনে হবে কয়েক মাস আগে মাছটি মরে শুকিয়ে গেছে, কিন্তু আপনি কি জানেন এখন যেই মাছটিকে দেখছেন এটি একদম জীবিত একটি মাছ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এর মুখে একটু পানি দেওয়ার সাথে সাথেই এটি জীবিত হয়ে যায়, যা মুহূর্তেই ইন্টারনেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। কিন্তু এটি দেখে অনেকেই ভাবছিল হয়তো বিজ্ঞানীরা এমন কোনো কেমিক্যাল তৈরি করেছে যেটি মৃত প্রাণীকেও জীবিত করে ফেলতে পারে। তবে সত্যি বলতে এরা জম্বি ক্যাটফিশ নামেও পরিচিত। এরা এভাবেই বছরের পর বছর বেঁচে থাকতে পারে আর পানি দেওয়ার সাথে সাথে জীবিত হয়ে যায়। মুসিলমানিয়া, একজন লোক সকালে তার কুকুর নিয়ে সমুদ্রের পাড়ে হাঁটছিল আর হঠাৎ পাথরের মধ্যে কালো রঙের অদ্ভুত কিছু দেখে তারা থমকে যায়, যা ছিল দেখতে অনেকটাই এলিয়েনের মতো। কিন্তু এরা এক বিশেষ প্রজাতির পরজীবী। এরা খুব কম সময়ের মধ্যে বংশ বৃদ্ধি করে বিশাল জায়গা নিজেরা দখল করে নিতে পারে। কেইম্যান বিচ, হেলিকপ্টারে থাকা একজন লোক উপর থেকে এই ভিডিওটি করেছিল। ব্রাজিলের এই নদীর পাড়ে হাজার হাজার কুমিরকে বসে থাকতে দেখা যাচ্ছে আর অনেক কুমির মৃত অবস্থায় ভাসছে। আসলে 7.2 মাত্রার এক ভয়ানক ভূমিকম্প এবং অগ্নিপাতের কারণে পানির মধ্যে হওয়া কেমিক্যাল রিয়াকশন এই প্রাণীগুলোকে জল থেকে বেরিয়ে আসতে বাধ্য করেছে আর অনেকে মারাও গিয়েছিল। প্রিয় দর্শক, এর মধ্যে কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো কমেন্টসে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।